WBSLST তরফ থেকে কিন্তু বেরিয়েছে দুই দুইখানা কিন্তু নোটিশ। সেই দুই দুইখানা নোটিশে কী বলা হচ্ছে না বলা হচ্ছে সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওটাতে। ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না এবং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখুন। সাথে সাথে আপনারা ভিডিওটা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো চলুন সব ফার্স্ট যে নোটিশটা রয়েছে সেটাকে আমরা ওপেন করি এবং সেকেন্ড যে নোটিশটা রয়েছে সেটাকে আমরা ওপেন করি। দুটোকে আমরা নোটিশ ওপেন করে গেছি। তো প্রথম নোটিশটা দেখতেই পাচ্ছেন এখানে আপনার যে এক্সপিরিয়েন্স ডেটা রয়েছে সেটা আপনি এডিট করতে পারবেন এবং দ্বিতীয় যে নোটিশটা রয়েছে সেটা কিন্তু এখানে আপনার যে কারেকশন ফর্ম সেটা কিন্তু টেকনিক্যাল গ্লিচের জন্য যেটা অসুবিধা হয়ে গেছিলো সেটা কিন্তু ঠিক করতে পারবেন। সম্পূর্ণ তথ্য কিন্তু থাকছে আজকের এই ভিডিওটাকে। আমরা যদি প্রথম নোটিশটা দেখি তাহলে এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে অভিজ্ঞতা সংশোধন। আপনি কিন্তু আপনার যে অভিজ্ঞতা ছিল সেটা কিন্তু সংশোধন করতে পারবেন। সংশোধনের তারিখ যেটা বলা হচ্ছে সেটা সময়সীমা যেটা বলা হচ্ছে 5 তারিখ থেকে 11 তারিখের মধ্যে কিন্তু আপনারা এটা সংশোধন করতে পারেন। মূল বিষয়বস্তু কী বলা হচ্ছে, যারা সেকেন্ড SLST 2025-এর ক্লাস 9, 10 এবং 11, 12-এর জন্য আবেদন করেছেন তাদের জন্য অনলাইন পোর্টাল খুলে দেওয়া হচ্ছে অভিজ্ঞতা তথ্য সংশোধনের জন্য। প্রার্থীদের ড্যাশবোর্ডে লগ ইন করে প্রতিটি অ্যাপ্লিকেশনে এডিট অপশান সিলেক্ট করতে হবে। প্রতিটি ক্লাস লেভেলের জন্য নিচে তথ্যগুলি দিতে হবে। বর্তমান রোল নম্বর দিতে হবে, টিচার কোড দিতে হবে, ইউনিক স্কুল কোড দিতে হবে, স্কুলের নাম দিতে হবে, প্রথম যোগদানের তারিখ দিতে হবে এবং পূর্ণ হওয়া অভিজ্ঞতার বছরটাও কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। এটা গেল প্রথম নোটিশ। দ্বিতীয় নোটিশ যদি আমরা দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে যেটা কিন্তু আপনার টেকনিক্যাল সমস্যার কারণে বাতিল হওয়া আবেদন সংশোধন, যেটাকে বলা হচ্ছে technical glitch correction. তারিখ ও সময় যদি দেখি তাহলে 4/8/2025 সকাল 11টার সময় কিন্তু আপনাদের যেতে হবে। স্থান কোথায় রয়েছে? West Bengal Central School Service Commission, Acharya Sadan 11 and 11/1 Block EE, Salt Lake, Kolkata 700091, এই অ্যাড্রেসে যেতে হবে। মূল বিষয়বস্তু যদি দেখি আমরা, কিছু প্রার্থীর আবেদন একই ক্লাস লেভেলের জন্য একাধিকবার জমা পড়ায় তা বাতিল হয়েছে টেকনিক্যাল গ্লিচের কারণে। যেসব প্রার্থীর আবেদন বাতিল হয়েছে তারা সমস্ত কাগজপত্র ও পরিচয়পত্র সহ নির্ধারিত স্থানে 4ই আগস্ট 2025 সকাল 11টায় রিপোর্ট করতে পারবেন বাতিল তুলে নেওয়ার জন্য। অন্য কোনো প্রার্থীকে কিন্তু কমিশনে রিপোর্ট করতে হবে না, শুধুমাত্র যাদের আবেদন বাতিল হয়েছে তারাই এই আবেদনটা করতে পারবেন বা তাদেরই কিন্তু ওইখানে যেতে হবে। যদি আমরা দুটোরই একটুখানি সারাংশ দেখি তাহলে প্রথম নোটিশে অভিজ্ঞতা সংক্রান্ত তথ্য ভুল থাকলে অনলাইনে লগ ইন করে সংশোধন করা যাবে 5ই আগস্ট থেকে 11ই আগস্ট পর্যন্ত। দ্বিতীয় নোটিশে যেটা বলা হচ্ছে যাদের আবেদন একাধিকবার জমা পড়ার কারণে বাতিল হয়েছে টেকনিক্যাল সমস্যার জন্য যেটা বলা হচ্ছে তারা অফলাইনে 4ই আগস্ট গিয়ে ঠিক করে নিতে পারবেন। তো এই হচ্ছে মূল দুটো নোটিশ। তো এর মধ্যে আপনাদের কোনটা রয়েছে এবং কোন কারণের জন্য আপনাদের বাতিল হয়ে গিয়েছিল, তাছাড়া আপনারা কোন ভুলটা করেছিলেন সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ছোট্ট একটা ভিডিও, আশা করছি আপনাদের খুব হেল্পফুল হবে। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন এবং এইরকম লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.